শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ। কথামৃতের মর্মকথা। স্বামী গুরু মহারাজজি। একদিন স্বামী সারদানন্দ মহারাজ বলেছিলেন যে ঠাকুর দক্ষিণেশ্বরে যখন বাস করতেন তখন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর দক্ষিণেশ্বর কালীবাড়ির কর্মচারী, ব্রাহ্মণ প্রভৃতি দক্ষিণেশ্বরবাসী যারা ঠাকুরের সঙ্গে সর্বদা ঘনিষ্ঠ সম্বন্ধে আসতে সুযোগ পেয়েছিল, তাদের জীবনে তার প্রভাব আমরা কতটুকু দেখতে পাই। এই হচ্ছে ভগবানের বৈশিষ্ট্য যে শুধু তাঁর সঙ্গে থাকলেই হয় না, দৈহিক সামীপ্যই যথেষ্ট নয়, কালের দ্বারাও এই প্রভাব সীমিত হয় না। কত কাল তারপর কেটে গিয়েছে, কিন্তু আজও কথামৃত পুরানো হয়নি। ঠাকুরের ভাবধারা চারিদিকে এখনও অবধি যেন পূর্ণ বেগে প্রবাহিত হচ্ছে। কি বিপুল শক্তি এই কথার মধ্যে অন্তর্নিহিত রয়েছে, যে শক্তির গভীরতা, ব্যাপকতা এখনও আমরা কল্পনায় আনতে পারছি না। ঠাকুরের স্থূল দেহে অবস্থানকালে কতজন তাকে উপহাস করেছেন, কতজন মাস্টারমশাইকে বলেছেন ছেলে ধরা মাস্টার, কারণ মাস্টার ছেলেদের ধরে ধরে ঠাকুরের কাছে নিয়ে যায় আর তাদের পরকালটা যায়। কিন্তু আজ আর সে কথা কেউ বলবে না, এবং আজকেই যে তার পূর্ণ রূপ আমরা দেখতে পাচ্ছি তাও নয়। যত দিন যাবে তত আমরা নতুন নতুন করে এই কথামৃতের মাহাত্ম্যকে আস্বাদন করতে পারবো। এই দিক দিয়ে দেখে কথামৃত সম্বন্ধে অবহিত হয়ে আমাদের চিন্তা করতে হবে, কেবল ভাষা হিসেবে নয়, কেবল একটি শাস্ত্রগ্রন্থ হিসেবে নয়, অন্তরের অন্তঃস্থলে আমাদের যে আকুতি, যে জিজ্ঞাসা রয়েছে সেগুলিকে এর সঙ্গে মিলিয়ে দেখতে হবে কতখানি আমরা এর দ্বারা প্রভাবিত হতে পারি, আমাদের জীবনের পথ কতখানি এর দ্বারা আলোকিত হতে পারে। আর যদি তা না হয় তবে কথামৃত প্রসঙ্গ আলোচনা করে হয়তো আমাদের ভাষা সাহিত্যের কিছু সম্পদ বৃদ্ধি হতে পারে, কিন্তু জীবনে তা ফলপ্রসূ হবে না। অবতার যখন আসেন তখন তাকে কেউ চিনতে পারে না। যত দিন যায় ক্রমশ পরিচয় প্রকাশ পায়। যেমন গীতায় বলেছেন, অবজানন্তে মাং মোড়া মানুষিং তনুমাশ্রিতম পরম ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম। মূঢ় ব্যক্তিরা আমাকে মানব দেহধারী বলে অবজ্ঞা করে, আমার পরম তত্ত্ব যা তার জানে না। পরম তত্ত্ব জানা তাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু যেখানে তত্ত্ব জিজ্ঞাসু কেউ আছেন তাদের কাছে ধীরে ধীরে সেই তত্ত্ব যেন নিজেকে অনাবৃত করে, উন্মোচিত করে। তত্ত্ব নিজে তাদের অন্তরে প্রকাশিত হয়। এর জন্য সময়ের প্রয়োজন আছে, আমাদের ধৈর্য ধরে তার জন্য অপেক্ষা করবার দরকার আছে। আর দরকার আছে অন্তরকে নির্মল করবার, শুদ্ধ করবার, যাতে হৃদয় মুকুরে সেই তত্ত্ব স্পষ্টরূপে প্রতীত হতে পারে। এই জন্য আমাদের নিজেদের করণীয় কিছু রয়েছে, তা হলো হৃদয়কে নির্মল করতে চেষ্টা করা। কেন আমরা তার আহ্বান শুনতে পাচ্ছি না? কেন তার কথা এমনভাবে আমাদের আকৃষ্ট করছে না যাতে সমস্ত জীবনটা পরিবর্তিত হয়ে যায়। দু চারটি লোক তার কথায় প্রভাবিত যখন হয়েছিলেন তখন সেই কথা শুনেছিলেন তো অনেকে, কিন্তু সকলের হৃদয়ে তার প্রভাব কেন পড়ল না? আমাদের সাধারণ বুদ্ধিতে দেখতে গেলে বুঝি যে সেখানে ক্ষেত্র প্রস্তুত ছিল না, তাই সেখানে সেই অপূর্ব শক্তি কাজ করেনি, বীজ যে সেখানে অনঙ্কুরিত থেকে গেল। এই জন্য আমাদের হৃদয়কে নির্মল করতে হবে, ক্ষেত্রকে প্রস্তুত করতে হবে, যাতে প্রত্যেকটি কথা সেখানে উক্ত হয়ে কালে আমাদের জীবনকে ফলে ফুলে সুশোভিত করে তোলে। আমরা দিনে দিনে তার ক্রমবর্ধমান প্রভাব দেখতে পাচ্ছি এবং দেখে মুগ্ধ হচ্ছি, কিন্তু শুধু মুগ্ধ হলে হবে না, শুধু দ্রষ্টারূপে দেখলে হবে না, আমাদের নিজেদের ওই পরিবেশে এসে জীবনকে একটুখানি সরস করতে হবে। জীবনকে পূর্ণরূপে অমৃতময় না করতে পারলেও অন্তত একটুখানি স্বাদও অনুভব করতে পারলে তখন দেখব সাধু সাধু পদে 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 এই স্বাদ যেন ক্রমবর্ধমান হবে, বেড়ে বেড়ে আমাদের সমস্ত হৃদয়কে অধিকার করবে। এইটুকু আমাদের ভাববার কথা, এইটুকু বিচার করবার কথা, এবং সেই জন্য আমাদের যা করণীয় তা করবার কথা। আজ আমাদের প্রয়োজন হচ্ছে নিজেদের এই জন্য প্রস্তুত করা। যেমন আমাদের রেডিওকে টিউন করতে হয়, সেই রকম করে নিজেদের টিউন করা, যাতে সেই সুর আমাদের অন্তরে ধ্বনিত হয়, যাতে আমরা তাঁর কথাগুলিকে আমাদের অন্তরের কথা বলে গ্রহণ করতে পারি। যেমন কথামৃতে আছে, শ্রী রাধিকা বলছেন, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা। কথার কথারূপে তাঁর কথাগুলি আমাদের জীবনে যেন ভেসে না যায়, আমরা যেন সেগুলিকে অন্তরে ব্যথা বলে গ্রহণ করতে পারি, অন্তরে আকুলতা নিয়ে আমরা সেগুলিকে হৃদয়ে যেন ধারণ করতে পারি। তার পরিণামে আমাদের জীবন সার্থক হবে এবং শুধু তা নয়, সমগ্র জগতে একটা নতুন যুগের সৃষ্টি হবে। আমরা যুগ বলতে কোনো কালের সীমার দ্বারা তাকে সীমিত করি না। যুগ মানে একটা ভাবপ্রবাহ। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই যে কথা বলি, এই চার যুগ চিরকাল চলছে। কখনো এক যুগের প্রভাবে, কখনো অন্য যুগের প্রভাবে আমরা থাকি। একই কালে কেউ আছেন সত্যযুগের মানুষ, কেউ কলিযুগের মানুষ। একজন খুব ভালো লোককে দেখলে আমরা বলি, আহা, এই মানুষটি সত্যযুগের মানুষ। সত্যই তিনি সত্যযুগের মানুষ, কারণ তার বাস হচ্ছে সত্যযুগে, এই যুগে নয়। এই রকম বর্তমানে যুগকে আমরা আমাদের কালের দ্বারা সীমিত করলে চলবে না। আমাদের ভাবতে হবে আমরা সেই অবতারের যুগে জন্মগ্রহণ করেছি এবং সেই যুগেই যেন আমরা আমাদের জীবন অতিবাহিত করি, তাকে যেন ভুলে না থাকি, বিস্মিত না হয়ে যায়। বারে বারে তিনি আহ্বান করেছেন মানুষকে বহু রূপে বহু যুগে। এক জায়গায় শ্রী রামকৃষ্ণ বলছেন, আমার মুক্তি নেই, আমাকে যুগে যুগে আসতে হবে। আমরা বলছি না সকলেই তাকে অবতার বলে গ্রহণ করুন, তিনিও সেই কথার উপরে জোর দেননি। ভাব হচ্ছে ভগবানের করুণাময় মূর্তি, যুগে যুগে প্রকট হচ্ছে। যাদের দরকার তাদের কাছে তিনি আত্মপ্রকাশ করছেন, তাদের জন্য, তাদের উদ্ধার করবার জন্য, তাদের নিজ পদপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য ভগবান বারবার এইভাবে আসছেন। অবতারা হংসক্ষয় ভাগবতে মানুষকে তার দিকে আকৃষ্ট করবার হংস ভগবতে বলেছেন, অসংখ্য অবতার দিকে দিকে কালে কালে তিনি অবতীর্ণ হচ্ছেন মানুষকে তাঁর দিকে আকৃষ্ট করবার জন্য। কতবার আবির্ভূত হয়েছেন এবং আরও কতবার হবেন, শেষ নেই তাঁর আশা। জীবের প্রতি করুণা তার কখনো সীমিত হয় না, ধারা কখনো নিঃশেষিত হয় না। মানুষের প্রতি, আর্তের প্রতি, দুস্থের প্রতি, অজ্ঞানান্ধকারে যারা ডুবে রয়েছে তাদের প্রতি তাঁর করুণা চিরন্তনভাবে প্রবাহিত হচ্ছে। তাদের সকলকে জাগাবার জন্য বারে বারে তাকে আবির্ভূত হতে হয়। স্বামীজি যেমন বলেছেন, উত্তিষ্ঠত জাগ্রত, ওঠো জাগো, তোমরা ঘুমিয়ে রয়েছো, গভীর ঘুমের মধ্যে থেকে তোমরা তোমাদের জীবনের লক্ষ্যকে ভুলে আছো। একবার ঠাকুর বদ্ধজীবের দৃষ্টান্ত দিচ্ছেন, দৃষ্টান্ত এত সুন্দরভাবে ব্যাখ্যা করছেন বা এত ভীষণভাবে ব্যাখ্যা করছেন যা সকলের ভয়ের কারণ হচ্ছে। তাই শ্রোতাদের ভিতর একজন বলছেন, মশাই বদ্ধজীবের কি তাহলে কোনো উপায় নেই? ঠাকুর সঙ্গে সঙ্গে জোর দিয়ে সিংহ গর্জনে বলছেন, উপায় থাকবে না কেন, আছে বই কি, উপায় নেই? এইরকম পরিস্থিতির মধ্যে ভগবান মানুষকে ফেলেন না, শুধু উপায় আছে এই কথা বললেন না, জোর দিয়ে বলছেন থাকবে না কেন। তারপর উপায়গুলি বললেন, তার নাম গুণগান, সাধুসঙ্গ, মাঝে মাঝে নির্জনবাস, নিত্যানিত্য বিচার, এইগুলিকে উপায় বলে বলছেন। আমরা এগুলি তো উপায় বলে জানি, কিন্তু সেই রূপে গ্রহণ করি কি? অবতার আসেন সেগুলিকে শুধু ভাবরূপে না রেখে সজীব প্রাণবন্ত করে তোলবার জন্য। ঠাকুর বলছেন, স্বাস্থ্যের কথা চিনিতে বালিতে মেশানো, আমাদের সেই বালিকে পরিত্যাগ করে চিনিকে গ্রহণ করতে হবে। স্বাস্থ্য ঘুমিয়ে আছে, আমাদের ভিতরে তার প্রতিক্রিয়া হচ্ছে না, সেই স্বাস্থ্যকে জাগাতে হবে, প্রাণবন্ত করতে হবে। ধর্ম আমাদের কাছে কতগুলি নীতিকথা, কতগুলি পুরাণ, ইতিহাস বা অনুষ্ঠান মাত্র হয়ে থাকলে চলবে না, আমাদের জীবনে সেগুলিকে প্রাণবন্ত করতে হবে। এই জন্য বেদমূর্তি শ্রী রামকৃষ্ণের আবির্ভাব। স্বামীজি বলছেন, বেদমূর্তি অনন্ত জ্ঞান রাশির আকর যে বেদ, সেই বেদ যেন মূর্তি ধারণ করে শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন। আমি বলছি না একমাত্র শ্রীরামকৃষ্ণ রূপেই তাঁর আবির্ভাব, বহু রূপে অনন্তকাল ধরে তাঁর আবির্ভাব হয়েছে এবং হবে, শেষ নেই তার। যতদিন মানুষের তাকে প্রয়োজন থাকবে ততদিন তার আবির্ভাব হবে। উপস্থিত যেকালে আমরা এসেছি এই সময় তাঁর যে অদ্ভুত প্রকাশ আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, তা যাতে আমাদের জীবনে কার্যকর হয় এই জন্য আমরা সকলে প্রাণভরে প্রার্থনা করি, হে প্রভু, তোমার আগমন আমাদের জীবনে সার্থক হোক। সমাপ্ত।